আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে x square p plus y square q সমান জেড স্কোয়ার, ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে আংশিক অন্তরক সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার ষোলো সালে এসেছিল। তো প্রথমে আমরা ল্যাগ্রাঞ্জের সমীকরণ হতে কীভাবে সহায়ক সমীকরণটি বের করতে হয় তা আমরা একটু দেখে নিই। ল্যাগ্রাঞ্জের সমীকরণ P P plus Q Q সমান আর, এর জন্য ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটি হচ্ছে ডি এক্স বাই হচ্ছে পি, অর্থাৎ এই পি এর সহগ সমান ডি ওয়াই বাই হচ্ছে কিউ, অর্থাৎ কিউ এর সহগ সমান ডি জেড বাই হচ্ছে আর। তো এক্ষেত্রে আমরা এই সমীকরণটির সমাধান করি। দেওয়া আছে সমীকরণটি হলো x square p plus y square q সমান জেড স্কোয়ার, ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো এখন আমরা প্রদত্ত সমীকরণটির সহায়ক সমীকরণ বের করব। তো লিখতে পারি এক নং এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ হলো ডিএক্স বাই পি এর সহগ কত আছে এক্স স্কোয়ার সমান ডি ওয়াই বাই হচ্ছে কিউ এর সহগ ওয়াই স্কোয়ার সমান ডি জেড বাই হচ্ছে ধ্রুবমান যেটি দেওয়া আছে জেড স্কোয়ার, ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। তো এখন সমীকরণটির সমাধান নির্ণয় করার জন্য দুই নং সমীকরণের প্রথম দুটি অনুপাত নিয়ে আমরা পাই দুই নং এর প্রথম দুটি অনুপাত নিয়ে পাই, প্রথম দুটি অনুপাত হচ্ছে ডিএক্স বাই হচ্ছে এক্স স্কোয়ার সমান ডিওয়াই বাই হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন আমরা উভয় পক্ষে সমাকলন করব, ঠিক আছে? তো সমাকলন করে পাই করে পাই এক্ষেত্রে প্রথম অংশটুকু যদি আমরা সমাকলন করি, দেখেন এখানে সমাকলন করার সূত্রটি হচ্ছে f of x to the power n dx সমান হচ্ছে x to the power n plus one by হচ্ছে এন প্লাস ওয়ান। আমরা এই সূত্রটি প্রয়োগ করব। তো এক্ষেত্রে আমরা পাই x to the power minus two plus one by হচ্ছে minus two plus one plus ধ্রুবক সমান, এখানেও একইভাবে প্রয়োগ করলে আমরা পাই y to the power minus two plus one by হচ্ছে মাইনাস টু প্লাস হচ্ছে ওয়ান। তো এখন আমরা ক্যালকুলেশন করি, তাহলে নিচে পাওয়া যায় হচ্ছে মাইনাসের ওয়ান, উপরে হচ্ছে x to the power minus one plus c, একইভাবে নিচে পাওয়া যায় মাইনাস ওয়ান, উপরে হচ্ছে y to the power minus one. তো এখন আমরা এখানে ইনভার্সটা যদি প্রয়োগ করে দিই তাহলে পাই minus one by x plus c সমান মাইনাস ওয়ান বাই ওয়াই।
তাহলে এখন আমরা মাইনাসের ওয়ান বাই এক্স এটা যদি ইকুয়ালের পাশে নেই তাহলে হয়ে যাবে প্লাসের one by X minus one by Y থাকবে হচ্ছে ধ্রুবক সি। ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি। দুই নং এর শেষ দুটি অনুপাত নিয়ে পাই। এখন যদি আমরা শেষ দুটি অনুপাত নেই, শেষ দুটি অনুপাত হচ্ছে D Y by Y square সমান D Z by Z square. একইভাবে আমরা উভয় পক্ষে সমাকলন করব। সমাকলন করে পাই, আমরা এখন যদি ইয়াকে সমাকলন করি তাহলে পাই হচ্ছে minus one by Y plus ধ্রুবক সি ওয়ান সমান, আমি একটু শর্ট করে লিখে ফেলছি, এখানে সমাকলন লিখতে পারি মাইনাস ওয়ান বাই জেড। তাহলে এখন মাইনাসের ওয়ান বাই ওয়াই যদি আমরা ইকুয়ালের পাশে নেই তাহলে ধনাত্মক হয়ে যাবে, তাহলে এক্ষেত্রে লিখতে পারি one by Y minus one by Z সমান সি ওয়ান। ইহাকে আমরা ধরে নেব চার নম্বর সমীকরণ। তাহলে এখন আমরা লিখতে পারি তিন ও চার নং হতে নির্ণয় সাধারণ সমাধান পাই ফাই, আমরা তিন নংয়ে যে মানগুলো পেয়েছিলাম ধ্রুবক ব্যতীত আমরা এটা লিখে নিব one by X minus one by Y comma হচ্ছে ওয়ান বাই ওয়াই যেটা চার নংয়ে পেয়েছিলাম মাইনাস ওয়ান বাই জেড সমান হচ্ছে শূন্য। এখানে ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন। এটাই হচ্ছে ল্যাগ্রাঞ্জের সমীকরণের সাধারণ সমাধান। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।